Tungipara পৌর বাস টার্মিনালে এই যে একটি বাস চলে আসতেছে, এটা হচ্ছে বিআরটিসির দ্বিতল বাস। মূলত গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয় যেটি বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা ছিল, ওটার নাম চেঞ্জ করে গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয় রাখা হয়েছে, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো ওই বাসটা হচ্ছে এখানে আসছে যাত্রী নিয়ে, এই পথে আবার চলে যাবে। আর আঞ্চলিক গেট হচ্ছে ওই পাশে। এটা হচ্ছে ভিতরের অবস্থা, ভিতরে খুব সুন্দর। ঢাকার বাইরে এরকম একটি বাস টার্মিনাল দেখা দুষ্কর। খুব সাজানো গোছানো, একদিক দিয়ে আসবে যাত্রী অপেক্ষমানের জন্য বেশ কিছু চেয়ার রয়েছে ভিতরে, পরিবেশ সুন্দর। জাস্ট আসবে বাস, যাত্রী উঠে চলে যাবে কয়েক মিনিটের মধ্যে। বাসটা এখনো এখনই চলে যাবে। এটাও আসলে এই টার্মিনালটা খুব ভালো লাগছে আমার, ঢাকার বাইরের টার্মিনালগুলোর মধ্যে বেস্ট বলা যায়। ভিতরে সার্ভিসও সুন্দর, একটু অপরিষ্কার ঈদের সময় তো, যার কারণে হয়তো পরিষ্কার করতে বেশ সমস্যা হচ্ছে। ভিতরেও সুন্দর।